আইনের অধীনে না আনবার সিদ্ধান্ত নিয়ে থাকেন, তার বিচার আজকে হোক, কালকে হোক, আন্তর্জাতিক আদালতে, আন্তর্জাতিক মানবাধিকার যে সকল প্রতিষ্ঠান রয়েছে, জাতিসংঘ রয়েছে, সেসব জায়গায় এসবের বিচার হবে। আমি ডক্টর ইউনূসকে দ্বিতীয় একটা কথা বলতে চাই, খুব পরিষ্কার। আপনি জেনারেল অ্যাসেম্বলির একটা সভায় যাচ্ছেন, আপনি জেনারেল অ্যাসেম্বলির একটা সভায় যাচ্ছেন, এবং সে সভায় গিয়ে আপনি বাংলাদেশের পক্ষে আপনি কথা বলতে যাচ্ছেন। আমরা কিন্তু জেনারেল অ্যাসেম্বলিতে যেতে পারি, আমরা কিন্তু বলতে পারি আমরা অত্যাচারিত, আমরা নির্যাতিত, আমাদের আইনের অধিকার আপনারা লঙ্ঘন করেছেন। আপনারা গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে জনগণের নাগরিক অধিকার রক্ষা করাটা আপনার দায়িত্ব ছিল, সেই দায়িত্ব আপনি পালন করছেন না। বিচারের জন্য যখন যাচ্ছেন, আপনার নিজের দেশে, আপনার নিজের দেশে যারা তাদের নিজস্ব আশিকানির জন্য, তাদের নিজস্ব ধর্ম যে তারা চর্চা করেন, সেই ধর্ম চর্চার অপরাধে তাদের মাজার একটার পর একটা ভেঙে দিচ্ছে, তাদের লাশ মাটি থেকে তুলে নিয়ে পুড়িয়ে দেওয়া হচ্ছে, তার কিছুই আপনি বাংলাদেশে করতে পারেন। আর কি জেনারেল অ্যাসেম্বলিতে রোহিঙ্গাদের পক্ষে যাবার কোনো অধিকার আছে? আপনি নিজের নাগরিকদের রক্ষা করতে পারেন না, আপনি আপনার নিজের দেশের নাগরিকদের রক্ষা করতে পারেন না। আপনি কি করে আজকে রোহিঙ্গাদের এই তাদের যে আজকে জেনোসাইড, তাদের উপর যে গণহত্যা হয়েছে, এটা আপনি রক্ষা করবেন? এটা তো একটা রাজনৈতিক ইস্যু। এই রাজনৈতিক ইস্যু রোহিঙ্গা ইস্যু থেকে ভিন্ন কিছু নয়। আপনি যদি রোহিঙ্গাদের উপরে যে জেনোসাইড হচ্ছে, আজকে মাজারের অত্যন্ত শান্তিপ্রিয়, নিরীহ, রসুলের ভালোবাসায়, নবীর ভালোবাসায়, আল্লাহর প্রতি তাদের যে ইবাদত, আল্লাহর প্রতি যে তাদের পূর্ণ আত্মসমর্পণ, এই নীতির জায়গায় যারা দাঁড়িয়ে থাকে, আপনি তাদের সাধনার ক্ষেত্রগুলো, তাদের ইবাদতের ক্ষেত্রগুলো একের পর এক, একের পর এক আপনি জ্বালিয়ে দিয়েছেন। আমরা বলতে চাই, আমরা এই সরকারের মিত্র, আমরা এই সরকারকে শুভ ভূমিকা পালন করুক, এটা আমরা চাই। আমরা এটাও বুঝতে পারি আপনি দুর্বল, এটা বুঝতে পারি আপনি দুর্বল। ফলে আপনি যদি দুর্বল হন, আপনার শক্তির জায়গা জনগণ, আপনার শক্তির জায়গা আমরা। যারা অস্থিতিশীলতা তৈরি করে এই সরকারকে দুর্বল করতে চাইছে, এই সরকারকে কোনো না কোনো ছুতোয় উৎখাত করে আবারও পুরনো ফ্যাসিস্ট শক্তিকে পুনর্বাসিত করতে চাচ্ছে, সেই চেষ্টা আমরা প্রতিহত করব। এর আগেও আমরা প্রতিহত করেছি, তাদেরকে পালাতে বাধ্য করেছি। এবং তারা যদি মনে করে আজকে আওয়ামী সন্ত্রাসীরা এবং তাদের দালাল যারা মাজার ভাঙছে, ইহুদিবাদের দালাল, হিন্দুত্ববাদের দালাল যারা একের পর এক মাজার ভাঙছে, তারা যদি মনে করে যে এই ব্যবস্থার মধ্য দিয়ে, এই অঘটন ঘটিয়ে, এই অস্থিতিশীলতা তৈরি করে তারা বর্তমান গণ অভ্যুত্থানের যে সরকার গঠিত হয়েছে তাকে দুর্বল করবে, অস্থিরতা তৈরি করবে, তাদেরকে আমরা সাবধান করে দিচ্ছি। আমরা মনে করি এই যে দুর্বলতা এই সরকারের মধ্যে দেখা দিয়েছে, এই দুর্বলতার ফল বাংলাদেশের রাজনীতিতে, বাংলাদেশের আগামী দিনগুলোতে অত্যন্ত খারাপ ভাবে পড়বে।